রিদওয়ান সাজাও, দেখা যাবে এখানে যেভাবে সাজানো আছে ওইখানেও সেইভাবে সাজাতে পারলে রিদওয়ান নুডলস খাওয়া শুরু করে দেবা।
মিলানো শেষ।
মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। তারপরের জন আসো। হ্যাঁ সিনেহা চলে আসো, মিলাও, দেখা যাবে সিনেহা মিলাইতে পারে কিনা। তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরের জন আসো। হ্যাঁ স্বর্ণা চলে আসো, মিলাও, দেখা যাবে এখানে যেভাবে সাজানো আছে ওখানে স্বর্ণা এইভাবে মিলানো পারলে স্বর্ণা খাওয়া শুরু করে দেবা লুডুস।
হয়েছে।
হ্যাঁ মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরের জন আসো। হ্যাঁ মিলাও, রাহিম মিলাও, মিলাও মিলাও মিলাও।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও, তারপরের জন আসো। মিলাও, তাড়াতাড়ি মিলাও।
মিলানো শেষ।
হয় নাই, চলে যাও, চলে যাও পিছনে, তারপরের জন আসো। হ্যাঁ মিলাও মিলাও, তাড়াতাড়ি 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 মিলাও।
হয়ে গেছে।
মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। আবির চলে আসো, মিলাও, দেখা যাবে এখানে যেভাবে সাজানো আছে ওইখানেও সেইভাবে সাজাইতে পারলে আবির নুডলস খাওয়া শুরু করে দেবা। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, তারপরের জন আসো। মিলাও মিলাও, তাড়াতাড়ি মিলাও, দেখা যাবে মিলাইতে পারে কিনা।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় না, চলে যাও পিছন, চলে যাও, তারপরে জন আসো। আবার আব্দুল্লাহ মিলাও। হ্যাঁ মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি, দেখা যাবে আব্দুল্লাহ মিলাইতে পারে কিনা। মিলানো শেষ, মিলানো শেষ হয় না, চলে যাও পিছনে, তারপরে জন আসো।
মিলানো শেষ।
হ্যাঁ সিনিয়া মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ সিনিয়া দেখা যাবে মিলাইতে পারে কিনা, তাড়াতাড়ি মিলাও। মিলানো শেষ হয় না, চলে যাও পিছন, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ স্বর্ণা মিলাও, দেখা যাবে স্বর্ণা মিলাইতে পারে কিনা। তিনটা তিনটা মিলাইতে পারলে স্বর্ণা খাওয়া শুরু করে দেবা। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিলানো শেষ। বাবা খেলা দিছে।
মিলানো শেষ হয় নাই, চলে যাও। হ্যাঁ চলে আসো, সাজাও, তাড়াতাড়ি সাজাও। এখানে যেভাবে সাজানো আছে ওইখানে সেইভাবে সাজাইতে হবে।
মিলানো শেষ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছন, চলে যাও। নীরব চলে আসো, সাজাও, দ্রুত সাজাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সাজানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ রিদওয়ান সাজাও, তাড়াতাড়ি সাজাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিলানো শেষ।
মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাও, তারপরে জন আসো। চলে আসো, সাজাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি সাজাও সাজাও। মিলানো শেষ হয় নাই, চলে যাও, তারপরে জন আসো। আবেদ দেখা যাবে সাজাইতে পারে কিনা। আবেদ তাড়াতাড়ি সাজাও সাজাও।
মিলানো শেষ।
মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। সাজাও সাজাও সাজাও, দেখা যাবে সিনিয়া সাজাইতে পারে কিনা। তিনটা তিনটাই, তাড়াতাড়ি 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 সাজাও। মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো।
সন্না দেখা যাবে সাজাতে পারে কিনা। সাজানো শেষ, সন্না হয় না, চলে যাও পিছন চলে যাও, তারপরে জন আসো। আব্দুল্লাহ দেখা যাবে, হ্যাঁ আব্দুল্লাহ সাজাও। দেখা যাবে আব্দুল্লাহ সাজাইতে পারে কিনা। তাড়াতাড়ি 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 সাজাও। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। সাজাও, দেখা যাবে আব্দুল্লাহ সাজাইতে পারে কিনা। তাড়াতাড়ি সাজাও সাজাও।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও। তারপরে জন আসো, রাহিম সাজাও। এখানে যেভাবে সাজানো আছে ওইখানে সেইভাবে সাজাতে পারলে নুডলস খাওয়া শুরু করে দিবা। তাড়াতাড়ি সাজাও সাজাও।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও। তারপরের জন আসো। হ্যাঁ তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও মিলাও। মিলানো শেষ হয় নাই, চলে যাও। তারপরে জন আসো। হ্যাঁ মিলাও, তাড়াতাড়ি মিলাও। হ্যাঁ মিলাও মিলাও।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও। তারপরে জন আসো। হ্যাঁ মিলাও মিলাও মিলাও।
শেষ।
মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। তারপরে জন আসো। মিলাও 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 মিলাও। মিলানো শেষ হয় নাই, চলে যাও। তারপরে জন আসো। হ্যাঁ মিলাও, হ্যাঁ মিলাও মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। তারপরে জন আসো।